আসসালামু আলাইকুম। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে একটা মুভি নিয়ে, যে মুভিটা নিয়ে সৌদি আরবে ব্যাপক পরিমাণে তোলপাড় চলতেছে। এই মুভিটা হচ্ছে একটা যথাসম্ভব মালায়ালাম মুভি, অর্থাৎ ইন্ডিয়ান মুভি, যেখানে দেখানো হয়েছে সৌদি আরবের যে যারা মাঝরাতে কাজ করে, অর্থাৎ যারা এই মরুভূমিতে কাজ করে বা খামারে কাজ করে, তাদের জীবন নিয়ে বানানো এই মুভিটা। আর মুভিটার নাম হচ্ছে the goat life. আর সেখানে যে কাহিনীটা, সেটা আমি যদিও মুভিটা আমার পুরোপুরি দেখা হয়নি, আমি কিছু ছোট ছোট অংশ দেখেছি, এমনকি আমি রিভিউ দেখেছি, এছাড়াও ট্রেইলার দেখেছি। তো সবকিছু দেখার পরে যা বুঝলাম, মুভিটাতে যে কাহিনীটা দেখানো হয়েছে সেখানে মূলত দেখানো হয়েছে একটা লোক মরুভূমিতে কিভাবে কাজ করে, কিভাবে বেড়া ফাললে, ছাগল ফাললে, ওইখানে তার সাথে কি কি হয়, এইসব জিনিস নিয়ে এই মুভিটা বানানো হয়েছে। মুভি যারা বানাইছে বা পরিচালক পক্ষ থেকে বলা হয়েছে যে এই মুভিটা বাস্তব কাহিনী নিয়ে করা, এমনকি যে লোকের জীবন নিয়ে এই মুভিটা করা হয়েছে তাকেও কিন্তু সামনে আনছে তারা। তাকে তাদের এই মুভিটা রিলিজ রিলিজ যেদিন দেয়া হয়েছে ওই দিন, এমনকি আরো বিভিন্ন অনুষ্ঠানেও তাকে নিয়ে যাওয়া হয়েছে। আর যে মুভিটাতে যে ঘটনাটা দেখানো হয়েছে সেটা তিরিশ বছর আগের ঘটনা তারা বলতেছে। তো সেইখানে যেটা দেখানো হয়েছে সেখানে আসলে এটা সৌদিরা খুব ভালোভাবে নেয়নি। তারা বলতেছে তিরিশ বছর আগে সৌদি আরব আর এখনকার সৌদি আরব একই না। তো যাই হোক, কাহিনীটা সত্যি তারা বলতেছে, এমনকি কাহিনীগুলো সত্যি কারের অর্থেই আমি বলবো মিথ্যা না, এটা কিন্তু সত্যি ঘটনা নিয়ে বানাইছে, এমনকি এরকম হইতেছে অ্যাভেলেবেল সৌদি আরবে এখনো এরকম কাহিনী হয় অনেক। এখানে মুভিতে যে ঘটনাটা দেখানো হয়েছে সেটা হচ্ছে ইন্ডিয়ান এক লোক কাজ করতে আসে সৌদি আরবে। তা আসলে সে বিমানবন্দরে যখন নামে, বিমানবন্দরে তার যে মালিক, যেটাকে আরবিতে কফিল বলা হয়, সেই কফিল না এসে অন্য একজন লোক এসে তাকে রিসিভ করে নিয়ে যায়, তার কফিল পরিচয় দিয়ে বা তার মালিক পরিচয় দিয়ে তাকে ওখান থেকে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পর তাকে মরুভূমিতে নিয়ে যায়, মরুভূমিতে নিয়ে গিয়ে তাকে মরুভূমিতে কাজ করায়, অর্থাৎ এই ছাগল ফালা, বেড়া ফালা, তারপর উট ফালা, এসব কাজে তাকে দেয়া হয়, যেটাকে আরব দেশে মাজরার কাজ বলি আমরা। আমি সৌদি আরবে আছি, তাই আমি এই সম্পর্কে আমার ধারণা আছে, এটাকে মাজরার কাজ বলে। তো সেখানে দেখানো হয় যে তাকে বিভিন্নভাবে কষ্ট দিতেছে, তাকে খাওয়া দিতেছে না ঠিক মতো, তার যে সুযোগ সুবিধাগুলো পাওনার বেঁচে থাকার জন্য তাকে সেটা দিতেছে না, মাঝে মধ্যে তাকে মারধরও করতেছে। কাহিনীটা এভাবে দেখানো হয়। তো সৌদিরা বলতেছে আসলে এই কাহিনীটা সত্যি না, এটা তিরিশ বছর আগের সৌদি আর বর্তমান সৌদি অনেক তফাৎ আছে। তো আসলে কি তফাৎ আছে কিনা চলো আমরা একটা ভিডিও দেখে আসি, তারপর আপনারাই বিবেচনা করবেন কি তফাৎ আছে কি নাই, বা ওখানে কিরকম মানবতার জীবন যাপন করে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা ভিডিওটা দেখে আসি। তো এটা হচ্ছে সেই ভিডিও যেটা কিনা একজন যথাসম্ভব উনি Pakistani হবে, ভিডিওটা যে করছে।
अस्सलाम वालेकुम जी। आप लोगों ने हिंदी फिल्म तो देखी होगी the goat life, लेकिन आज आपको रियल में दिखाते हैं कि यहाँ पर एक्चुअली में होता क्या है।
আপনারা দেখুন, এটা পুরাটা কিন্তু মরুভূমি,
ये अभी हम एक फार्म पर आए हैं यहाँ पर बकरियों की अल्ट्रासोनोग्राफी के लिए, लेकिन आप यहाँ पर देखें कि वो सामने बकरियाँ हैं,
মরুভূমির চতুর্দিকে কিছুই নেই, খালি। শুধু এখানে একটা একসালা একটা ঘর করা আছে, আর ওইদিকে যেই ম্যাশগুলো আছে ম্যাশগুলো ওইদিকে, দুটা পানির গাড়ি আছে এখানে।
ये सब, और दूर दूर तक जो है ना कोई चीज़ आपको नज़र नहीं आएगी।
পুরোটা দুধ মরুভূমি, এখানে একটা থাকার ঘর আছে।
ये उनका कमरा है जहाँ पे वो रहते हैं, और ये हैं जी वो दो तीन गाड़ियाँ जिनमें वो पानी वगैरह है।
দেখতেছেন আশেপাশে কোনো মানুষের আনাগোনা নাই।
ये एक तंबू लगाया हुआ है जिसके नीचे दोपहर को वो आके रुक जाती होंगी।
এই এক সালাতে এসে মাঝে মধ্যে এসে বসে যে এখানে কাজ করে।
तो बेसिकली जो फिल्म बनाई है ना इंडिया ने, वो बिल्कुल सही बनाई है।
এটা হচ্ছে বর্তমান সৌদির অবস্থা আর কি, যারা মাঝরাতে কাজ করে বা মরুভূমিতে তারা কাজ করে।
उनके कमरे की हालत आपको दिखाते हैं।
এটা হচ্ছে তার থাকার ঘর, আপনারা যেটা দেখতে পাচ্ছেন।
इंडिया ने जो फिल्म बनाई थी उसमें दिखाया गया था कि जो लोग दूसरे ममालिक से आते हैं, जैसे वो इंडिया से आया था, तो उसमें जो है रिहाइश की जगह नहीं होती, बिल्कुल जो है जानवरों की तरह रखा जाता है इंसानों को। मैं आज एक फार्म पर आए हैं तो हमें लगा कि वाकई जो है ना लोगों के साथ वही सलूक किया जाता है।
এই গাড়িতে করে আনা নেওয়া হয় এই যে বেড়াগুলো, এগুলাকে।
ये चारा डालने की उनकी जगह है, ये है जी उनका कमरा जहाँ पे उसके वो उम्माल वगैरह वर्कर वगैरह रह रहे हैं।
এটা হচ্ছে তার থাকার ঘর। ভিতরের পরিবেশ দেখুন,
ये गैस का सिलेंडर है,
একটা গ্যাসের সিলিন্ডার আছে রান্না বান্নার জন্য। লোকটা ঘুমাইতেছে নিচে একা, কোনো এসি নাই ঘরের মধ্যে, কিন্তু কোনো এসি নাই।
यहाँ पे वो बेचारे सो रहे हैं। कोई यहाँ पर बिजली का बंदोबस्त नहीं है, कोई यहाँ पर वाशरूम का बंदोबस्त नहीं है, और खाने पीने का भी उनका बेचारों का ऐसे ही निज़ाम होगा। तो बहुत ज़्यादा मुश्किल है। जब भी अगर आप आएँ ख़ास तौर पे ये डेयरी फार्मिंग की फील्ड में, तो लाज़मी जो है वो तहकीक करके आएँ, पूछ कर आएँ, ताकि जो है वो इस तरह के मसाइल का आपको सामना ना करना पड़े। यहाँ पर जो लोग काम कर रहे हैं वो सूडानी हैं ज़्यादातर, वो तो बर्दाश्त कर लेते हैं क्योंकि आपको पता है सूडान में बिल्कुल ऐसा ही माहौल है। लेकिन हमारे यहाँ जो एशियाई ममालिक से लोग आते हैं, जैसे बांग्लादेश हो गया या इंडिया पाकिस्तान हो गया, तो वो लोग यहाँ पे आके सर्वाइव नहीं कर सकते, बहुत ज़्यादा मुश्किल होती है उनके लिए।
এসি ছাড়াই ঘুমাইতে হয় এই ঘরে।
इसलिए जब भी आएँ सऊदी अरब में ख़ास तौर पर डेयरी फार्मिंग में, तो बिल्कुल देख सोच समझ कर आएँ।
শুধু দুধু মরুভূমি চতুর্দিকে, কোনো ঘর বাড়ি নাই, কোনো গাছপালা নাই ছায়া নেয়ার মতো। তো ভিডিওটা আপনারা দেখলেন, দেখে কি বুঝলেন? আপনারা মুভিটাও দেখতে পারেন, দেখার পর মন্তব্য করতে পারেন। আমি মনে করি মুভিটার সাথে বাস্তব জীবনের বর্তমানেও সত্তর আশি পার্সেন্ট মিল আছে, এমন না যে মিল নেই, এটা মিথ্যা বলে লাভ নাই। যদিও সৌদিরা অনেকজনকে ধরে ধরে জিজ্ঞেস করতেছে কি মুভিটা কি যেটা বলছে সেটা কি সত্যি নাকি মিথ্যা। অনেকজন এটা এই সৌদিদের পক্ষে বলতেছে, বলতেছে না এটা মিথ্যা। আসলে মিথ্যা না, আমি অনেকের সাথে কথা বলছি যারা মাঝরাতে কাজ করে, এরকম মেষ ফালে বা উট ফালে, বেড়া ফালে, তারা তাদের সাথে কথা বলছি।
তাদের একই অবস্থা। আপনার এমন একটা জায়গায় তারা থাকে, তারা দৈনন্দিন জীবনে যে প্রয়োজনীয় জিনিসপত্র সেগুলো কিনতে পারে না। দেখা গেছে সে যেখানে থাকে ওইখান থেকে মার্কেটে বা বাজারে যাইতে হইলে প্রায় দশ পনেরো বিশ কিলোমিটার দূরে যাইতে হয়। তো তার আশেপাশে তো গাড়ি নেই, সে যাবে কীভাবে? বাজারও করতে পারে না ঠিক মতো, খাবার পানিটাও ঠিক মতো পায় না অনেক সময়। এই যে পশুর জন্য যে আমরা যে ভিডিওতে গাড়িগুলো দেখছেন, সেই গাড়ি দিয়েই করে পানি আসে, সেই পানিগুলাই সেও সংরক্ষণ করে খাওয়ার খাওয়ার জন্য, এমনকি নিজের দৈনন্দিন খাওয়ার জন্য যে খাবারটা প্রয়োজন, ভাত বা অন্যান্য কিছু, এটাও কিন্তু ঠিকমতো পায় না যতক্ষণ পর্যন্ত তার কফিল বা কফিলের কোনো লোক তাকে এনে না দেয়। আর সবচাইতে বড় খারাপ ভয়াবহ জিনিসটা হচ্ছে সে একা একা থাকতে হয়, তার সাথে আর কোনো লোক থাকে না, একজন লোক থাকতে হয়। তো সে অসুস্থ হইলে বা আল্লাহ না করুক অন্য কোনো বিপদ হইলে তাকে দেখার মতো কেউ থাকে না এখানে। এই জীবনটা আমি বলবো একটা অভিশপ্ত জীবন। যারা এখানে কাজ করে তারা বলতে পারবে। আপনারা চাইলে জিজ্ঞেস করতে পারেন, আপনার পরিচিত কেউ যদি মাঝরাতে কাজ করে অথবা এরকম মরুভূমিতে উট ছড়ায় বা ভেড়া ছড়ায় বা ছাগল পালে, তাদেরকে জিজ্ঞেস করতে পারেন। তো আমি এখন বিষয়টা আপনাদের উপরে ছেড়ে দিলাম, আপনারাই বিবেচনা করুন। মুভিটা দেখতে পারেন, দেখে এসে মন্তব্য করতে পারেন। মুভিটা নেটফ্লিক্সে আছে, যতটুকু জানি সৌদি আরবে এটা ব্লক করে দিয়েছে, অন্যান্য দেশ থেকে হয়তো দেখা যাবে। ইউটিউবেও দেখতে পারেন, এটা সিনেমার যে কপিরাইটের একটা ইয়ে আছে, হল প্রিন্ট যেটাকে বলে সেটা আছে যথাসম্ভব ইউটিউবে। দেখে আপনারাও মন্তব্য করতে পারেন, ভিডিও ভালো লাগলে শেয়ার করতে পারেন। আমি এটা নিয়ে আরো একটা ভিডিও দিব পরবর্তীতে, সেটাও দেখতে পারেন। আর অবশ্যই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দিবেন। যারা আমার এই পেজে নতুন তারা অবশ্যই আমার পেজটাকে ফলো করে রাখবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের মতামত। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।